আজকে একেবারে হাই কোয়ালিটি কিছু ছাগল আপনাদেরকে দেখাবো। একদম খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, মোটামুটি বয়সে ভালো কিন্তু এই ছাগলগুলো। রুল ভাই, এগুলো বয়স কেমন যাবে?
জি ভাই, এ এটা সর্বনিম্ন তিন মাস বয়স ভাই।
সর্বনিম্ন কত বয়স আছে? সর্বনিম্ন তিন মাস বয়স।
জি, সর্বোচ্চ আপনার একটা ওই যে বিটলের কস খাসির বাচ্চা আছে, ওইটা হলো আপনার সাড়ে চার মাস বয়স।
আর সর্বোচ্চ? জি সাড়ে চার মাস বয়স।
জি
দেখ, এই বাচ্চাগুলো সম্পর্কে আপনাদেরকে একটু দাম সহ বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমার ক্যামেরার সামনে আছে আমাদের রুল ভাই। রুল ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
জি ভাই, আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
জি জি, শাখারিপাড়া গ্রাম।
জি, নাটোর শহর থেকে আপনি দশ কিলোমিটার।
নাটোর শহর থেকে কতখানি হয়? দশ কিলোমিটার।
জি জি
নাটোর শহর থেকে দশ কিলোমিটার হয়। যাক, এই বাচ্চাগুলো একটা একটা করে দেখাবে। হ্যাঁ, আচ্ছা দেখেন হাই কোয়ালিটি মোট চারটি বাচ্চা এখন দেখাবো আপনাদেরকে।
জি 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 জি
সব খাসি নাকি ভাই?
খাসি ভাই,
এই রে বাপ রে বাপ রে, সেই দেখতে। এই যে দেখেন সর্বোচ্চ কালার না,
সর্বোচ্চ ভাই। এর আগে একটা কিন্তু এরম বাচ্চা আপনার ভিডিও নিয়ে এসেছিলাম, তার মানে এরকম বাচ্চা পাওয়া যায় না ভাই, খুব কম মিলে।
ভাইরাল লাগেছে। জি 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 জি,
এই বাচ্চাটা অনেকদিন পর পাইছি, ঈদের পর পর পাইছিলাম, কিন্তু ঈদের পর পর পাইছিলাম এরকম একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেই বাচ্চা, এই বাচ্চা।
এই যে মুখ দেখে গেছে। সবার কাছে একটা করে থাকে এই বাচ্চা, কিন্তু সবার আগে শেষ হয়ে যায় বাচ্চা।
জি জি জি।
এত পরিমাণ চাহিদা এই কালার বাচ্চাগুলোর, এত পরিমাণ চাহিদা। হ্যাঁ, আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই?
এর বয়স সাড়ে তিন মাস বয়স।
জি সাড়ে তিন মাস।
জি।
সাড়ে তিন মাস বয়স। এই যে বুকের সিনা, গলা ঝুল সব দেখিয়ে দিলাম। হ্যাঁ ভাই, দাম চাচ্ছেন কত?
এটা এটার দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার।
জি, একদম।
একদম একদম সাতাশ হাজার। দেন, ছেড়ে দেন। আরও একটা আছে দেখেন, একটার পর একটা সুন্দর। দেখেন, এই দেখেন দেখেন, আরে বাপরে, তো ইঞ্জিনে সেই গোশ লাগা আছে।
এই যে ভাই, আসলে এত হাই কোয়ালিটির ছাগল,
আচ্ছা, সেই মাংস গায়ে লাগছে। ওরা দাঁড়ানোর স্টাইল কি রে ভাই, কি শান্তি পাচ্ছে না নাকি?
হুম, খুব ভালো মানের যে ভাই, খালি না, খুবই ভালো মানের বাচ্চা।
এই যে আচ্ছা, এটাও কি সেম বয়স?
একই সেম বয়স।
একই বয়স। দেখেন এটা গঠন দেখেন, হাত পা দেখেন, এই যে হাত পা কালার সব কিছু পারফেক্ট। এই যে ও পাশে একটু ঘুরান, ওই যে ফাইন করে দাঁড়ায়।
হুম, একই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাঁড়ানা মানে এগুলো বাচ্চাই ভাই, বাচ্চার রাজা।
জি, এই যে মুখ দেখিয়ে দিলাম।
হুম,
এটা দাম চাচ্ছেন কত?
এটা ছাব্বিশ হাজার টাকা দাম ভাই।
ছাব্বিশ হাজার।
হুম, একদম ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একদম ক্যারিং খরচ দিয়ে দিবেন? আচ্ছা দেন, ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, এই যে হাঁটার স্টাইল দেখেন, দেখেন এই চারটি বাচ্চা একদম কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটি চারটে বাচ্চা।
এই দেখেন হাঁটার স্টাইল মানে খুব ভালো মানের যে ভাই।
হ্যাঁ, আমাদের মূল প্রতিবেদন একবারে শেষ হয়ে গেছে, তারপরে ভাবলাম যে চারটা বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এক টানা চারটা বাচ্চা। আচ্ছা, ওপাশে ঘুরান তো ভাই,
এই যে এক একাই ঘুরতেছে ভাই।
এরকম করে লাফ মারে। এটা দাম চাচ্ছেন কত?
তার মানে আসলে এটা এটা পঁচিশ হাজার টাকা দাম ভাই।
হ্যাঁ, আচ্ছা রুল ভাই, এই যে বাচ্চাগুলো দেখাচ্ছে এগুলো কি জাতের বাচ্চা?
জি জি। এটা এগুলো রাজস্থানি বাঘা তোতা ভাই।
হ্যাঁ, আচ্ছা বাঘা তোতা।
জি
আচ্ছা বাঘা তোতা, এটা ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
না, এটা পঁচিশ হাজার।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, পঁচিশ হাজার। আচ্ছা আরও একটি আছে দেখেন, এই যে দেখেন, এটা তো বয়সে বেশি, কয় মাস বয়স?
এটা একটু বেশি বয়সে, কিন্তু সেই এক পাঁঠা রাখলে দাম মেলা বেশি ছিল ভাই।
হ্যাঁ জি, পাঠা রাখলে দাম বেশি ছিল।
দেখেন দেখেন আর কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই যে কোয়ালিটি দেখেন, পাঠা। বয়স এটা কেমন যাচ্ছে?
এটা এটা চার মাস বয়স ভাই।
হ্যাঁ, চার মাস বয়স।
জি।
আচ্ছা, বিক্রির জন্য এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, একদম।
একদম একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন।
জি।
ওপাশে আরেকবার ঘুরান তো ভাই দেখি।
এই যে অনেকজন বলতে পারে কালারটা, বুঝতে পারছেন, এই কালারটা কিন্তু শখ করে ওই বাচ্চারা দিয়ে দিছে কিন্তু, মেহেদি মেহেদি, কিন্তু <laughs> সাদা কালার
জি, হুম হুম, মেহেদি, হ্যাঁ জি, এই সাদার উপরে এই মেহেদি রং দেওয়া হয় যাতে সৌন্দর্য আসে।
সৌন্দর্য হয়, ওই বাচ্চারা শখ করে দিছে আর কি।
জি জি জি। রুল ভাই, ভিডিও শুরুতে এই দুটো দেখাবেন।
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই দুটো কি ছাগল ভাই?
এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
রাজস্থানী বাঘাতোতা।
জি, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাঠি? খাসি বাচ্চা।
জি, এটার বয়স হলো আপনি তিন মাস প্লাস।
বয়স কেমন ভাই? তিন মাস প্লাস।
জি জি
আচ্ছা, তিন মাস প্লাস খাসি বাচ্চা বয়স। একটা ছেড়ে দেন, একটু একটা ঘুরায় ফিরে আগে দেখাই।
জি, এই যে দেখেন।
আচ্ছা, জোড়াতে একসাথে দাম চাবেন তাই না?
জি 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 জি, এই যে।
আচ্ছা, এটা ঘুরা ফিরে একটু দেখান। দেন, দেখেন একদম মেঘ, আকাশে একদম মেঘ, মানে খুব দ্রুত কাজ শেষ করতে হবে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন, খুব রাজস্থানী বাঘা না ভাই?
জি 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 জি, খুব ভালো মানে
বাঘা তোতা। আচ্ছা দেন, ওইটা আবার ধরেন। দুইটা কিন্তু এক একই মায়ের নাকি ভাই?
একই মায়ের ভাই।
ও, একই মায়ের। দেখেন, আচ্ছা ঘুরান, দেখেন এটা আনকমন একটা কালার।
হুম,
হ্যাঁ, কেন বললাম, এই যে এই কালারটা একবার আনকমন কালার। হ্যাঁ, ডিপ কালার হয় কিন্তু এরকম আনকমন কালার দেখা যায় না ভাই। হ্যাঁ, আচ্ছা ধরেন এবার দুইটা একসাথে ধরেন। আচ্ছা, দুইটা একসাথে। এই দুইটি বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই দুটি বাচ্চা বিক্রির জন্য আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আলাদা নিলে, আলাদা আলাদা নিলে কেমন দাম নেবেন?
আলাদা আলাদা নিলে বিশ হাজার টাকা পিস পড়বি ভাই।
এটা নিল বিশ, এটা নিল বিশ, বিশ বিশ চল্লিশ, দুইটা একসাথে নিলে আটত্রিশ হাজার টাকা দাম।
জি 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 জি
প্রত্যেকটা ছাগলের সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে ভাই?
জি ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমাদের রুল ভাই দিয়ে দিবে।
জি, ইনশাল্লাহ।
ভাই, এই দুইটা কি মেয়ে বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই। জি হ্যাঁ, রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা, এগুলো তোতাপুরী বাচ্চা। আচ্ছা, এগুলো তোতাপুরী বাচ্চা, বয়স
এটা বয়স তিন মাস করে ভাই, মেয়ে বাচ্চা, খুব ভালো মানে।
মেয়ে বাচ্চা। আচ্ছা রুল ভাই, আজকে কি আপনার কাছে পাঠা আছে?
পাঠাও আছে ভাই।
আচ্ছা দেন তো একটা ছেড়ে দেন, এই একটা ঘুরে ফিরে একটা দেখাই।
জি জি, একই জোড়ার বাচ্চা ভাই।
একই জোড়ার বাচ্চা না?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
একই মায়ের দুটি বাচ্চা। দেখেন, এগুলোকে ভালো মানের পাঠা দিবেন, তোতাপুরী পাঠা, হাই গ্রেডের পাঠা দিবেন, প্রজনন করা নেবেন, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে। আচ্ছা, ওইটা একটু দেখান। আচ্ছা, ওইটা একটু সরা দেন।
আহ আহ আহ, একই রকম, একই মায়ের বাচ্চা।
এই যে দুইটা একই রকম ভাই, দুইটা একই রকম, একই রকম প্রিন্টের। আচ্ছা, ঘুরানোর পাশে।
এই যে।
আচ্ছা দেন, এবার দুইটা একসাথে ধরেন।
হুম,
এই দুইটি বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই দুইটা বাচ্চা বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
বত্রিশ হাজার।
জি, আলাদা নিলেও একই দাম, যাই যেটা লিখ, ষোলো ষোলো বত্রিশ।
আর আলাদা নিলে ষোলো ষোলো বত্রিশ। আচ্ছা, আলাদা নিলে ষোলো ষোলো বত্রিশ হাজার টাকা দিয়ে দুইটা নিতে পারবেন।
জি জি, পাইকারি রেট ভাই।
সিঙ্গেল নিলে ষোলো, জোড়া নিলে পাইকারি রেটে সেল বেশি করবেন।
আমি চাই যে আমি সেল বেশি করব ভাই। আর যেগুলো প্রতিবেদনে বিগত দিনে প্রতিবেদনে দেখেছেন, এখন যদি বলেন আমি দিতে পারবো না ভাই।
জি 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 জি, বুঝতে পারছি। যাক, বত্রিশ হাজার টাকা দাম আল্লাহ আমাদের থাকে না ভাই।
বিক্রি হওয়া যায় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। জি জি ভাই, বিক্রি করে দিছি।
গত সপ্তাহে খাসি বিক্রি করছেন ভাই? কোথাকার বাইলিছে?
এটা বাগমারার এক ভাই লিছে, আমাদের নিজের এলাকারই।
বাগমারার। আচ্ছা
ওরা আসে বাড়িতে এসে নিয়ে গেছে, আমার খুচরাও কম আছে। আমি কেয়ারিং খরচ বিকাশ খরচ দিতে চাইছিলাম, ওরা খালি সামথিং পাঁচশো টাকা আমার কম দিলিয়ে চলে গেছে, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, এটা বত্রিশ হাজার টাকা দাম থাকলো, ক্যারিং কস্ট যেটা আছে আমাদের রুল ভাই দিয়ে দিবে।
দাঁড়া
রুল ভাই, এই দুটো কি ভাই?
এই দুইটা খাসির বাচ্চা বড় ভাই।
দুইটাই খাসি বাচ্চা?
জি,
এই কালো খাসি বাচ্চা?
কালো দেখেন, ব্ল্যাক তোতা পাওয়া যায় না, খুব কম মিলে।
জি জি, আচ্ছা,
দেখেন মুখের পাঞ্চ দেখেন, কানের লেন্স দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে পাঁচ টাচ ভালো আছে। জি, এর থেকে আরো ভালো পাঁচ হলে পাটাই করে ফেলা দিত।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা খাসি ভাই?
এটাও খাসি।
এটা খাসি।
জি, এটা বয়স তিন মাস প্লাস।
এটার বয়স কেমন? আর এটার বয়স তিন মাস আর তিন মাস প্লাস।
এটা তিন মাস। জি
আচ্ছা, এই তিন মাস প্লাস যেটা, এটা দাম চাচ্ছেন কত?
জি, এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
জি, এই যে একদম।
দেখি মুখটা দেখা, এই যে একদম ভাই, একদম আঠারো হাজার পাঁচশো। আর এই ব্ল্যাকটা?
এই ব্ল্যাকটা সতেরো হাজার টাকা দাম, সতেরো হাজার।
জি, সতেরো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, জোড়া নিলে কম বেশি করবেন?
জোড়া নিলে একটু কম কমা দিব, সতেরো দুগুণ চৌত্রিশ হাজার টাকা নিব।
আচ্ছা, কীরকম কম করবেন বলো দেখি। বাহ, সতেরো দোকানে চৌত্রিশ হাজার, ক্যারিং কস্ট আপনার।
জি, আমার কেয়ারিং খরচ।
আচ্ছা, এখানে দেখেন দুইটা খাসি আছে। এই রে বাবা, খাসিগুলো বয়স কেমন ভাই?
এ বয়স হলো একটা সাড়ে চার মাস আর চার মাস।
চার মাস। এই তো গোলগাল চারিদিকে।
না, এটা আপনার ব্ল্যাক বেঙ্গলের করস তো, একদম মনে হয় বিটলের সাথে সংমিশ্রণ, বুঝলেন?
জি, ক্রস। জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য দেখেন ডবল হাড্ডি দেখেন, ইয়ে দেখেন, একদম মনে করেন যে সেই লাদুস লুদুস।
জি, এই যে দেখেন ষাঁড়ের মতো। হ্যাঁ, এই যে ভাই বলছে অস্ট্রেলিয়া ষাঁড়ের মতো, অন্য ক্যাটাগরির।
জি, ষাঁড়ের মতো। হ্যাঁ, এইটা মাংস লাগে, ব্যাপক মাংস লাগে ভাই।
জি, ব্যাপক, মানে এখনই যে অবস্থা, গোলগাল একদম।
জি, ভয় করিচ্ছে।
দেখেন ডিজাইনটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ, ব্যাপক মাংস লাগে।
এই যে ডিজাইনটা অন্যরকম, থলথল করছে।
হুম,
আচ্ছা, এই এটা দাম চাচ্ছেন কত কালোটা? হ্যাঁ, সতেরো হাজার।
এটা এই কালোটার দাম সতেরো হাজার টাকা। জি জি
আচ্ছা, সতেরো হাজার টাকা এটা দাম। এই যে বুক থেকে গোলা পর্যন্ত একই লেভেল, সতেরো হাজার টাকা দাম একদম।
জি, সতেরো হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন।
এটা কিন্তু বড় সড়ো খাসি ভাই, ছোট না।
এই হ্যাঁ, এগুলো দেখেন, এই যে লম্বা দেখেন, আর একটা খাসি আছে, সুন্দর করে ধরেন, দেখেন এই যে এই এই নাভিটা দেখেন, সাইওয়াল গরুর মতো, এই যে নাভি নিচে নামা।
এই যে, এই দেখেন এই খাসিটা দেখেন, এই দেখেন মুখের পাঁচ দেখেন, ইয়ে দেখেন, তো তোতাপুরি এটা। জি, এই দেখেন, দেখেন সেই।
আবার মুখটা দেখেন, এই যে এই যে দেখেন, কাছ থেকে আমি দেখিয়ে দিলাম। এটা বয়স কেমন বললেন?
এটা চার মাস ভাই।
চার মাস বয়স।
জি,
আচ্ছা, এই এই সুন্দর এই খাসি বাচ্চাটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ, সাড়ে আঠারো হাজার টাকা।
এটা এটা সাড়ে আঠারো হাজার টাকা দাম। হ্যাঁ,
সাড়ে আট একদম ভাই।
একদম বলতে যদি জোড়া লেয় কেউ চৌত্রিশ হাজার টাকা দাম নিব।
জি, চৌত্রিশ হাজার।
জি, এই যে এই যে এই যে মুখের পাঁচ দেখেন, তাহলে বুঝতে পারবেন।
মুখটা এদিকে, মুখটা চৌত্রিশ হাজার টাকা। এটা আর ওইটা একসাথে নিলে, জি, আরও সুন্দর করে দেখে নেবো।
এই যে এই যে এই যে, হুম, বড় সড়ো খাসি কিন্তু, ছোট খাসি না।
দুইটা একসাথে ধরেন, এই দুইটা যদি একসাথে কেউ নেয় চৌত্রিশ হাজার নেবেন। জি, আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিবেন।
ফিক্সড প্রাইস ইনশাল্লাহ দিয়ে দেব।
এখানে দেখেন তিন তিনটি মেয়ে ছাগল আছে, একদম কালারিং তিনটে বাচ্চা। এই তিনটার বয়স কিন্তু একই। আবার একটা বিষয় হচ্ছে তিনটেই কিন্তু একই মায়ের, একই মায়ের তিনটি বাচ্চা।
একমায়
এই বাচ্চাগুলো আমি সিঙ্গেল সিঙ্গেল ভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ব্লাড লাইন ভালো।
জাত খুবই ভালো ভাই, ব্লাড লাইন ভালো।
জি জি জি,
আপনার দেখা যাচ্ছে যে এই যে অরিজিনাল বিটের ছাগল, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝতে পারছি।
আর দেখেন পার্সেন্টগুলো দেখেন, মুখের পার্সেন্টগুলো দেখেন, দেখেন এই দেখেন, দেখেন মুখের পার্সেন্টগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন।
জি, ছোট ছোট মুখ, জি ছোট ছোট মুখ। এই যে যাক, এই এইগুলো আমি আলাদা করে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে তিনটা একই মায়ের যেহেতু তিন বোন, আমি আর পারলাম না এদেরকে আলাদা করতে।
জি, না না না, খুব জাত ভালো ভাই।
হ্যাঁ জি জি, দেন একটা ছেড়ে দেন, এগুলো ছেড়ে দেন, একটা একটা করে দেখেন, একটা একটা করে দেখেন। আচ্ছা জি, এই যে মুখটা দেখেন, এক মায়ের তিনটি বাচ্চা, তিনটি মেয়ে, তিন বোন।
এই যে এই যে, হ্যাঁ
হ্যাঁ তিন বোন।
তিন বোন।
ঘুরান ভাই একটু। হ্যাঁ তিন বোন, পদ্মা, মেঘনা, যমুনা।
এই যে আপনার একই কালার।
আচ্ছা তিন বোন একসঙ্গে। দেন এটা ছেড়ে দেন, মাসের কাছে দিয়ে দেন ভাই, নেন এটা নেন। আচ্ছা আরও একটি আছে, এই যে আরও একটি দেখেন, তিনটে তিন রকম সুন্দর বাচ্চা।
এই যে একটা, এই যে
আচ্ছা ও পাশে ঘুরান ভাই।
একই ভাই।
আচ্ছা একই রকম। আচ্ছা এটাও ছেড়ে দেন ভাই, এটাও ছেড়ে দেন। আচ্ছা আর একটা নেন।
এই যে এটার আবার কালার আরো ভালো।
আচ্ছা জি জি, এই যে এর চোখ আবার দেখেন ঘোলা বেরিয়েছে। হ্যাঁ আচ্ছা এটা খায় বেশি নাকি এটা আবার?
হ্যাঁ
আচ্ছা এই তিনটি মেয়ে বাচ্চা, তিন বোন, তিন বোনের দাম চাচ্ছেন কত?
জি হ্যাঁ, তিন বোনের দাম পঞ্চান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ পঞ্চান্ন হাজার একদম, একদম পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা এই তিনটি মেয়ে ছাগল নিতে পারবেন।
জি একদম একদম। জি হাই কোয়ালিটির ছাগল, ইনশাল্লাহ গাড়ি ভাড়া দিয়ে দিব।
গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে দিবেন? জি। কি এটা পাঠার বাচ্চা?
এটা পাঁঠার বাচ্চা ভাই। জি এটা রাজস্থানি বাঘা তোতা ভাই।
এটা কি জাতের ভাই? এই যে তাকাও, এই যে তাকাইছে।
না কথা কথা শোনে ভাই।
বয়সটা ভাই কথা শুনে গান গাও তো বাবু। আচ্ছা ও তাকাইলো।
না দেখিচ্ছেন না, আপনি তাকাইতে বললেন তাকাইলো।
আচ্ছা ভাই বয়সটা কেমন গো?
এটা এটা আপনার সাড়ে চার মাস বয়স।
হ্যাঁ আচ্ছা সাড়ে চার মাস বয়স। একটু ঘোরা দেখান তো ভাই।
ঘোড়া দেখাবো, এই যে হাঁটা ঘাটা সব ধরক দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা জি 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 বুঝতে পারছি। আচ্ছা এই একটু ঠ্যাংটা উঁচা করেন তো, পাটা একটু উঁচা করেন তো দেখি, ফাটা ফাটাফুটি আছে না দেখি।
এই যে বিসি দেখা দি। না না ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটা বিসি দুইটা বিসি, এই দেখেন।
ও আচ্ছা জোড়া জোড়া জোড়া। জি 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 দুইটাই আছে, কোনো ফাটাফুটি নেই। আচ্ছা আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
ফাটা ফুটি থাকলে ওগুলোতে কাজ চলে না। এটা এটার দাম একবার ফিক্স দামের কথা বলে দিই ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ এক হ্যাঁ ফিক্স দামের কথা বলে দেন। ছাব্বিশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এই দেখেন, দেখেন ভালো করে দেখেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
মুখ চোখ আবার আমি দেখে দিলাম। গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিবেন? আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি
আচ্ছা আরেকটা বিষয় বলি, তিন বোন যে আমি আপনাদেরকে দেখালাম, যদি মনে করেন তিন বোনের সঙ্গে একটা পাঠা নেবেন তাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একশো একশো হয়ে যাবে
এ সেক্ষেত্রে আমাদের রুল বাসের কথা বলে নেন, তবে তিন পাঠি আর পাঠা একসাথে নিলে একটু কম বেশি দিয়ে দিবে আপনাদের, নাকি ভাই?
ইনশাল্লাহ।